আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Moniza's lifestyle. আজকে আমি আপনাদের সামনে নিয়ে হাজির হলাম বিশ কেজি গরুর মাংস রান্না রেজালা রেসিপি নিয়ে। আমার গরুর মাংস রেজালা রান্নার অনেক ভিডিও আছে, কিন্তু সেটা অল্প ছিল, এখানে অনেকগুলা বিশ কেজির মতো। তাই আমি চিন্তা করলাম আপনাদের সাথে এই রান্নাটা শেয়ার করি। আমাদের বাসায় আজকে অনেক মেহমান আছে, এর জন্যই রান্নাটা হচ্ছে। আমি এখানে বিশ কেজি মাংসের মধ্যে দেড় কেজি পেঁয়াজ কুচি দিয়েছি, দিয়ে দিব পরিমাণ মতো সব কিছু। এটা আপনারা আন্দাজ মতো দিয়ে নিন, একটু বেশি মাংস তাহলে তো একটু বেশি বেশি সব মশলা লাগবে। এলাচ, দারচিনি, তেজপাতা, আদা রসুন বাটা, জিরে বাটা, ধনে গুঁড়ো, সব মানে যা যা লাগে মাংস রান্না করতে সবগুলোই দিয়ে দিব। দিয়ে আমি ভালো করে এটাকে ম্যারিনেট করে নিব। আর দিয়ে দিব টক দই সাথে, মানে বাবুর্চিরা যেইভাবে রান্নাটা করে সব কিছু দিয়ে মেখে ম্যারিনেট করে রান্না করে, ওইভাবে আমি রান্নাটা করতে চেষ্টা করতেছি।
আর হলুদ মরিচটা আপনাদের পছন্দ অনুযায়ী যে দিয়ে নেবেন, যে যেরকম জাল পছন্দ করেন। এখন আমি ভালো করে এগুলো ম্যারিনেট করব। এখন আমি চুলোতে বসিয়ে দিয়েছি মাংসটাকে, ঢাকনাটা ডেকে দিব, ডেকে রান্নাটা করে নিব। এই তো আমার বলক উঠে আসছে, এখন আমি একটু নেড়ে চেড়ে দিব। এইভাবে সব মশলা দিয়ে মেখে রান্নাটা করবেন, খেতে অসাধারণ লাগবে। একদম ঠিকই বিয়ে বাড়ির রেজালার মতো হয়েছে রান্নাটা। এই তো আবার নেড়ে চেড়ে আমি এখন আবারও ঢাকনাটা ডেকে দিব। আমি কিন্তু পানি দিইনি, মাংস থেকে পানিটা উঠেছে। আমি এই মাংসর পানি দিয়েই রান্নাটা করে নিব, পুরোটা রান্না মাংস। এখন আমি ডেকে দিলাম, ডেকে দিয়ে রান্নাটা করে নিব। ঢাকনাটা উঠিয়ে আমি জিরে গুঁড়ো দিয়ে দিব। আমার রান্নাটা হয়ে আসছে, আর একটু ঝোলটা আমি শুকিয়ে নিব। আর এখানে আমি জিরাটা টেলে নিয়েছিলাম, সেটা গুঁড়ো করে নিয়েছি, সেটা আমি দিয়ে দিয়ে দিয়েছি দুই থেকে তিন চামচ। আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেল গরুর মাংস রেজালা। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।